ব্যক্তিগত নিরাপত্তা নিয়ে হুমকি বোধ করায় এই ভিডিওটা করছি। এই নিরাপত্তা বোধহীনতা মূলত জামায়াত শিবিরের দিক থেকে। আমি জানি না আমার সামনে কি আছে, কিন্তু কিছু কথা বলে রাখা খুব জরুরি। এতদিন পর্যন্ত এভাবে কথা বলিনি, কিন্তু একটা ঘটনা ঘটেছে যেটার কারণে এভাবে বলতে বাধ্য হচ্ছি। জামায়াত শিবিরের রাজনীতি আমি পছন্দ করি না। আমি কেন পছন্দ করি না বহুদিন বহুবার বহুভাবে বলেছি, কিন্তু তাদের রাজনৈতিক অধিকার রক্ষার জন্য আমি চিরকাল সোচ্চার ছিলাম, ভবিষ্যতেও থাকবো। সেটা শেখ হাসিনার সময়ও ছিলাম। এই পাঁচ তারিখের পর নতুন বিপ্লবী হইনি আমি। অনেকে যেমন এখন গর্ত থেকে বেরিয়েছেন, সেটা না, আমাকে জানে, আমার সম্পর্কে জানে বহু মানুষ। যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে শুধু অনলাইনের কিছু ট্যাগ বা অনলাইনের কিছু বাজে মন্তব্য, গালি না, সরাসরি পাবলিকলি একটা গুরুত্বপূর্ণ টকশোতে জামায়াতের হয়ে একজন আমাকে নাস্তিক বলেছেন, আমি ইসলাম বাতিল করতে চাই বলেছেন। এটার কারণে আমি মনে করি এটা জামায়াতের একটা সুনির্দিষ্ট পরিকল্পনা এবং সেটাই তারা এক্সিকিউট করছেন। কারণ বাংলাদেশে বাংলাদেশে কাউকে ইসলাম বিদ্বেষী বা নাস্তিক বলে ট্যাগ দেওয়া মানে হচ্ছে তাকে মেরে ফেলা যায়, তাকে হত্যাযোগ্য করে তোলা যায়। এই চেষ্টা দীর্ঘদিন থেকে হচ্ছে। খালেদ মহিউদ্দিনের ঠিকানায় খালেদ মহিউদ্দিন শোতে ছিলাম, সেখানে জামা আমি জানতাম না, আসলে ওনাকে চিনতাম না, একজন সুপ্রিম কোর্টের লয়ার শাহরিয়ার কবির, ওনার নাম ব্যারিস্টার শাহরিয়ার কবির। আমি ওই শোতেই গিয়ে দেখলাম এবং কথা যখন বলতে শুরু করলেন তিনি, তখন বুঝলাম তিনি জামায়াত, জামায়াতের হয়ে কথা বলছিলেন। জামায়াতের কোনো পদে টদে আছেন কিনা জানি না, ওখানে তার অন্য একটা পরিচয় দেওয়া হয়েছে তার এই সুপ্রিম কোর্টের পরিচয়ের বাইরে। অনেক কিছু বলেছেন তিনি, কিন্তু এর মধ্যে খুব ইন্টারেস্টিং হচ্ছে মানে জামায়াতের আমিরও নিয়ে বিনিয়ে ক্ষমা টমা চান, ভুল করে থাকতে পারেন বলেন, কষ্ট দিয়ে থাকলে ক্ষমা চান বলেন, কিন্তু উনি খুব কঠোরভাবে জামায়াত কোনো ভুল করেনি একাত্তরে, এই ধরনের বয়ান আনার চেষ্টা করেন করেছেন। যাই হোক, তিনি আমাকে নিয়ে কিভাবে ওই শোতে বসে মিথ্যাচার করেছেন, আমি আবারও বলছি মিথ্যাচার করেছেন, সেটা আপনাদের সামনে একটু উপস্থিত করতে চাই এবং এটা একটা পরিকল্পনার অংশ বলে আমি বিশ্বাস করি। তিনি যা বলেছেন ছোট এই অংশটুকু শুনুন, কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করব পুরো শোটা একটু দেখার জন্য।
যে একটু আগে না, একটু আমি শেষ করে দিই, একটু আগে যে বললো এক ভাই যে ইসলাম সরাতে হবে, এই ধরনের কথা বলা অগাসিটি, এটা চলতে পারে না।
জি জি শেষ করেন।
এই দেশে থেকে মুসলমান হয়ে ইসলাম সরায় দেবেন এরকম অগাসিটি কথাবার্তা বলা এটা অন্যায়, এটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে। আমি কিন্তু কোনো বাজে কথা বললাম না, আমি ইন্টারফেয়ার করলাম না।
না না না, ব্যারিস্টার শাহরিয়ার কবির, উনি কি বলছেন ইসলাম সরাতে হবে?
হ্যাঁ, ইসলাম উনি একটু আগে বললেন জামাতে ইসলামী থেকে ইসলাম সরাতে বলছে,
না না, উনি বলছেন যে জামায়াতে ইসলামী থেকে, আমি যেটা বুঝছি সেটা আমি বলি, জাহিদুর রহমান সাহেব জাহিদুর রহমান সাহেবের কথা
বলেন।
আমি আমি ব্যাখ্যা দেবো, আমি ব্যাখ্যা দেবো, আমি ব্যাখ্যা দেবো।
বলবেন, জাহিদুর রহমান সাহেব জাহিদুর রহমান সাহেবের কথা বলবেন, কিন্তু উনি বলছেন যে
দুঃখিত, মানে অত্যন্ত আপনি ব্যারিস্টার, একজন লয়ার, আপনার মতো মানুষের কাছে আমি এক্সপেক্ট করি না। আমি কি বলেছি আপনাকে সঠিকভাবে বলতে
আচ্ছা ডক্টর জাহিদ আপনি ডক্টর জাহিদ আপনি একটু
আপনার
হবে।
ডক্টর জাহিদ আপনি একটু পরে বলেন।
মতো মানুষের কাছে শিখতে হবে না, জাহিদ সাহেব নাস্তিক মানুষের কাছে শিখি না,
This what Jamaat is.
জামাত এটা, জামাত এটা।
নাস্তিক সাহেবদের কাছ থেকে আমরা এগুলো শিখি না।
ডক্টর জাহেদ, আমরা সবাই কথা বলে এমনি আজকে লাইনটা একটু এমনি আজকে লাইনটা একটু এমনি লাইনটা একটু দুর্বল আছে।
আগে মুসলমান হন তারপর শিখেন, আগে মুসলমান হন, ইমানের পথে আসেন।
আপনি আপনি খেয়াল করছেন?
না, লাইনটা একটু দুর্বল আছে। আমার মনে হয় যে ব্যারিস্টার ব্যারিস্টার শাহরিয়ার কবির।
আচ্ছা, আপনি খালেদ ভাই, খালেদ ভাই আপনি খেয়াল করছেন উনি আমাকে একটু একটু খেয়াল করি আমি, উনি আমাকে নাস্তিক বলছেন, এক নম্বর কথা।
জি জি,
মানে এই ট্যাগ করার
আপনি তো স্বঘোষিত।
আপনি জবাব দিবেন, আপনি জবাব দিবেন, মানে উনি না শুধু ডক্টর জাহেদ, উনি না শুধু ডক্টর জাহেদ,
মাধ্যমে আমার জীবনে আমার আমাকে আমাকে একটু কথা বলতে দিতে হবে,
আরে না,
আপনি বলেন।
আমাকে একটু কথা বলতে দিতে হবে, আমাকে একটু
কমেন্টে লেখা আছে, এটা কমেন্টে দিয়ে পড়লাম তাই বললাম, আমি
ডক্টর জাহেদ,
আমাকে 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 একটু ইয়ে
বলিনি,
আপনাকে আপনার কাছে আসছি আমি।
করতে হবে।
ডক্টর জাহেদ, আমি আপনার কাছে আসছি, আমরা এক্ষুনি আসছি।
কমেন্টে বলতেছে।
জি,
শুধু আপনাকে না তো, জামায়াত ইসলামীকে প্রশ্ন করলে অন্তত পঞ্চাশটা কমেন্ট একসাথে আসে যে তোমরা নাস্তিক, তোমরা ইসলাম বিশ্বাস করো না। জামায়াত ইসলামী হচ্ছে ইসলামের সোল এজেন্ট নিচে ব্যারিস্টার শাহরিয়ার কবির, তাই না?
নাস্তিক প্রসঙ্গে পরে আসছি। প্রথম তিনি বলছেন আমি ইসলামকে বাদ দিয়ে দিতে চাই, মানে আইদার এরা অকাট মূর্খ, মানে সুপ্রিম কোর্টের ব্যারিস্টার কিভাবে হন আমি আসলে জানি না। যদি তিনি আমার কথা না বুঝে থাকেন তাহলে তিনি অকাট মূর্খ, অথবা তিনি শয়তানি করছেন। উনি অকাট মূর্খ নন, আমি জানি, এটা জেনেই বলছি, উনি শয়তানি করছেন। ইসলাম নিয়ে কি প্রশ্ন এসেছিল পুরো শোটা দেখবেন, আমি শেষের দিকে এটা যুক্তও করে দিতে চাইতে পারি, আপনারা শোতে পাবেন এটা, তারপরে সম্ভবত যুক্ত করে দেবো, আপনারা শুনবেন। খালেদ মহিউদ্দিন আমাকে জিজ্ঞেস করছিলেন যে ছাত্র শিবির তো এখন বরং তার আইডেন্টিটি সরিয়ে তার রাজনীতি করতে চায়, আমি জোর করে তার উপরে ইসলামী আইডেন্টিটি ইম্পোজ করছে কিনা, এটা ছিল তার প্রশ্ন। তারা এবার এই বয়ান সামনে আনে নাই, তারা সেকুলার হওয়ার চেষ্টা করছে, তারা লিবারেল অ্যাটিটিউড দেখিয়েছে, তারা হিজাব করেন না নারীকে সামনে এনেছে, ইত্যাদি ইত্যাদি। আমি বরং সেটা বলেছি আসলে এগুলো সাময়িক কৌশল, এটা যে আইডেন্টিটি পলিটিক্স করে এই দলগুলো, এটা সাময়িক কৌশল হিসেবে তারা সামনে আনছেন। জামায়াতের শরিয়া আইন কায়েম করার কথা বলেছি, এবং আমি তখন বলেছি আমরা তখন এই দলগুলোকে মনে করবো যে তারা আর আইডেন্টিটি পলিটিক্স করে না যখন তাদের নামের সাথে আর ইসলাম শব্দটা থাকবে না, তারা তাদের নামের দিক থেকে, তাদের নাম থেকে ইসলাম বাদ দেবেন, তাদের নাম থেকে, মানে জামায়াতে ইসলামী বা ইসলামী ছাত্র শিবির থেকে ইসলামী শব্দটা বাদ দিলে আমরা বুঝবো তারা আর আইডেন্টিটি পলিটিক্স করেন না, তারা এক ধরনের মধ্য ডান বা মধ্যম মানে সেন্ট্রিস্ট পলিটিক্স করেন, সেটা বলবো। আমি উদাহরণ দিয়েছিলাম A K P, Truth and Justice Party এরদোগানের, তারা প্রচুর ইসলামী মূল্যবোধের কথা বলেন কিন্তু তাদের নামের মধ্যে সেটা নেই, এবং তিনি শরিয়া কায়েম করে ফেলবেন সেটাও এরদোগানের দল বলে না। আমি এভাবে বলছিলাম, ইসলাম বাদ দিতে বলেছে তাদের নাম থেকে, কিন্তু এই ভদ্রলোক বলছেন আমি দেশ থেকে ইসলাম বাদ দিতে বলেছি। আমরা জামাতিদের, মানে আমি যে বলছিলাম অনলাইনে কমেন্ট করতে আসে বট না হলেও যদি কোনো সমর্থক লেভেলের কেউ হয় তার একটা কথা, কিন্তু খালেদ মহিউদ্দিন যাকে শোতে ডাকেন, আমি আবারও বলছি আমি তাকে চিনি না, আমার চেনা উচিত ছিল যেহেতু রাজনীতির খোঁজ খবর রাখি, কিন্তু আমি চিনি না। খালেদ মহিউদ্দিন নিশ্চয়ই জেনে বুঝে এনেছেন তিনি খুবই সিগনিফিক্যান্ট কোনো ব্যক্তি, দলের পদে না থেকেও যেভাবে জামাতের পক্ষে নেমেছেন তাতে বোঝা যায় যে তিনি জামাতের খুবই সিগনিফিক্যান্ট কেউ, তার অন্তত বয়ান তৈরির জন্য সিগনিফিক্যান্ট কেউ। তো সেই মানুষটা আমাকে এই রকম একটা মিথ্যা অভিযোগ করলেন, যেটা মোটেও সেটা নয়। আমি আবারও বলছি, আমি শেষে ভিডিওটা দেবো, আপনারা মানে ওই অংশটুকু দেবো যেখানে আমি ইসলাম তাদের নাম থেকে বাদ দেওয়ার কথা বলছি।
এরপর তিনি আমাকে, আমি আসলে সত্যি এটা খুব সিরিয়াসলি ধরতে পারিনি, কারণ হচ্ছে আমি খুব ভালো অডিও ছিল না, আমার মনে হচ্ছিল তিনি আমাকে নাস্তিক বলছেন। যখন আমি এটা ধরতে গেলাম তখন তিনি বলছেন যে না, এটা মন্তব্যে লিখেছে। আমি পরে আবার ভিডিওটা শুনলাম, আমি ঠিক ছিলাম, আমি তখন আর ওটাকে চ্যালেঞ্জ করিনি, কারণ আমি ঠিক মতো শুনতে পাচ্ছিলাম না। এসবগুলো যেহেতু অনলাইন হয়, গতদিন অডিও আমার কানে খুব ভালো মতো আসছিল না। সেখানে আমি দেখলাম তিনি আমাকে সমানে নাস্তিক বলছেন এবং উনি আমাকে বলছেন আমার কথা তিনি শুনবেন যদি আমি আগে মুসলমান হয়ে আসি। আপনারা নিশ্চয়ই ভিডিওতে এই অংশটুকু শুনেছেন। মজার ব্যাপার, এই শোটা আবারও দেখতে বলে এই কারণে, খালেদ মহিউদ্দিন যখন বলছেন তাকেও নাস্তিক বলা হয় জামাতকে প্রশ্ন করার কারণে, এবং সেই প্রশ্ন করেন যে কারো কি নাস্তিক বলার অধিকার আছে কিনা, তখন এই ভদ্রলোকই বলেন যে না, সেই অধিকার কারো নাই, কারো নাই। কেউ নিজেকে প্রকাশ্যে নিজে নাস্তিক দাবি না করলেও, এমনকি দাবি করলেও সেটা নিয়েও কারো বলা উচিত না বলে তিনি বলছেন, আর না করলে তো প্রশ্নই আসে না। খুব স্পষ্টভাবে বলছেন। খালেদ মহিউদ্দিন যখন বলছেন তার জবাব তিনি আল্লাহর কাছে দেবেন, একই কথা আমিও বলছি, তখনও তিনি খুব সায় দিয়েছেন, অথচ তিনি প্রকাশ্যে আমাকে এই কথাগুলো বলছেন এবং এটাকে আবার মিথ্যা কথা বলে কাটানোর চেষ্টা করছেন, উনি মন্তব্যের কথা বলছেন। ন্যূনতম সভ্যতা, সততা, তারা নাকি সৎ লোকের শাসন কায়েম করবেন। <laughs> সততা থাকলে অ্যাপোলোজাইজ করতেন অন রেকর্ড, আমি সরি, এটা আমি ভুল বলেছি, ঠিক হয়নি আমার। আবারও মিথ্যা কথা বললেন। এই হচ্ছে জামাতের সততার নমুনা। মাথা ব্যথা করি না, জামাত কতটুকু সত্য অসত্য এটা আমি আসলে জানি, আমি ওদিকে যাই না। আমি প্রায় বলি আমি কলেজে পড়েছি চিটাগংয়ে, যেখানে আমি শিবির দেখে আসছি, সুতরাং বিরাট যে মুখোশ তারা এখন ধরেন টরেন আমার তাদের সম্পর্কে জানা আছে, কথা সেটা না। কিন্তু যে আশঙ্কার কথা বলছি, দীর্ঘদিন থেকে জামায়াতের বিরুদ্ধে কিছু বললেই দুটো কথা লেখা হয়। একটা হচ্ছে আমি ঢাকা মেডিকেলে পড়াশোনা ছাত্র ইউনিয়ন করতাম, ছাত্র ইউনিয়ন করায় আমার কোনো সমস্যা ছিল না যদি করতাম। এটা বলা হয় কেন আমরা সেটা বুঝি, যেহেতু বাম বিশেষ করে ছাত্র ইউনিয়ন সিপিবি এদের সম্পর্কে একটা কমন পারসেপশন হচ্ছে এরা সব নাস্তিক, সো ওই ট্যাগ দেওয়ার জন্য যে কেউ খোঁজ নিতে পারেন, আমার বন্ধু বান্ধব খুঁজে পাবেন আশপাশে। আমি ঢাকা মেডিকেলে কোনো রাজনীতি করেছি নাকি না, বা আমরা যে সময়টা ছিলাম সে সময় ছাত্র ইউনিয়ন সেই অর্থে ছিলই না। যাই হোক, আমি কখনো রাজনীতি করিনি, করলে আমি এটা স্বীকার করতাম, আমার কোনো সমস্যা নেই। আমি জামাত যেরকম অসততা দেখায় সেই অসততা করি না। দ্বিতীয় হচ্ছে সমানে আমাকে ইসলাম বিদ্বেষী ট্যাগ দেওয়া হয়েছে, মানে আমি সমানে বলে গেছি যে আমি আসলে ইসলামী রাজনীতি পছন্দ করি। যদি তাই হয়ে থাকে, আমি অন্যদের কথা বাদ দিই, আমি ধরে ধরে দেখিয়েছি জামাতকে পর্যন্ত ইসলাম ধ্বংস করবে বলা লোকজনকে ইসলাম বিদ্বেষী বলে না, আমাকে বলে, কারণ আমাকে তারা টার্গেট করেছেন। এর বাইরে ধরুন বিএনপি বা খালেদা জিয়া, খালেদা জিয়া কি ইসলামী রাজনীতি করেন? ওনার দল কি ইসলামী দল না তো, উনি তো জামাত করেন না, বা ওনার দলও করে ইসলামী দল না। তো যদি ইসলামী দল না করাটাই হয়তো খালেদা জিয়াও তাই, খালেদা জিয়াও ইসলাম বিদ্বেষী নাস্তিক, তারেক জিয়াও তাই, তাই তো। ওনাদের বাইরে আর কেউ যদি হয়, আসলে উদ্দেশ্য সেটা না, উদ্দেশ্য হচ্ছে আমার ভয়েসটা বন্ধ করতে হবে হুমকি দিয়ে। আমি আমার রিয়াল হুমকি আসলে বোধ করেছি সেই শোয়ের পর থেকে, যখন জামায়াতের জাস্ট ওই অনলাইনে এসে কোনো বট বা কোনো তৃণমূল পর্যায়ের কেউ গালিগালাজ বা ইসলাম বিদ্বেষী ট্যাগ না, জামাতের একজন সিগনিফিক্যান্ট নেতা, বা নেতা মানে হলো পদের পদের কথা বলছি না, বাইরে থেকে যিনি জামাতের ন্যারেটিভ প্রকাশ্যে ওন করেন, সেটাকে সমর্থন করেন, সেটাকে এস্টাবলিশ করার চেষ্টা করেন, এবং খালেদ মহিউদ্দিনের মতো একটা ঠিকানায় এসে এই কথাগুলো বলেন, তাহলে আমি বুঝতে পারি যে এর মাধ্যমে আসলে আবারও বলছি, যেহেতু জাহেদ নাস্তিক তাদের ভাষ্য মতে, যেহেতু জাহেদ ইসলাম বিদ্বেষী তাদের ভাষ্য মতে, সুতরাং তাকে এবার পেটাও, কোপাও, রগ কাটো বা হত্যা করে ফেলো, তাতে কিছু আসে যায় না। আমি আমার জীবন নিয়ে আমার এই সংশয়ের কথা জানিয়ে রাখলাম, এটা রেকর্ডে থাকুক। আমি একটা সুনির্দিষ্ট পরিকল্পনা দেখতে পাচ্ছি।
ইডিওলজিক্যাল জায়গা থেকে আপনি যেটা আসলে বলতে চেয়েছেন সেই জায়গাটা বলাটার কি আসলে আপনি আপনাকে একটু রিভাইজ করবেন কিনা? কারণ ধরেন আমরা বলতে মানে আপনি বলতে চাইছেন, আমরা যেটা শুনছি আপনার কাছে যে একটা আইডেন্টিক্যাল পলিটিক্স, আইডেন্টিটির পলিটিক্স আসলে ছাত্র শিবির করতেছে, যেটা যে আইডেন্টিটিটা আপনার কখনো মনে হয় না কি যে ডক্টর জাহেদ এটা আপনি ওর উপরে চাপাই দিতেছেন, মানে এই আইডেন্টিটিটা আপনি ওকে বলতেছেন যে তুমি আসলে এই আইডেন্টিটির লোক, ওরা যত বাইরে হয়ে আসতে চাইতেছে ওরা এই ব্যাপারে চুপচাপ থাকতেছে বা কিছুটা মানে কি বলবো অন্যরকম জায়গায়ও যাইতে চাইতেছে, আপনি তাদেরকে জায়গা পরিবর্তন করতে দিচ্ছেন না, আপনি বলতেছেন না তুমি ওইটাই। মানে আমি আরো খোলাসা করে বললে দর্শকদের উদ্দেশ্যে, আপনার উদ্দেশ্যে না, দর্শকদের উদ্দেশ্যে না, আপনার উদ্দেশ্যে না, দর্শকদের উদ্দেশ্যে, যেমন আমি আসলে কি বলতে চাইতেছি, যেমন আমরা বলতে চাইতেছি, আমি বলতে চাইতেছি না আসলে, আমরা শুনতেছি যে জামাতে ইসলামী বা শিবিরকে কেউ কেউ এটা বলতে চাইতেছে যে তোমরা মুক্তিযুদ্ধ বিরোধী, এখন ওরা বলতেছে যে ওরা মুক্তিযুদ্ধ বিরোধী না, মুক্তিযুদ্ধ বা পরবর্তী বাংলাদেশ ওরা ধারণ করতেছে।
Got it, got it, I I got it
তাহলে ওই যে মুক্তিযুদ্ধ বিরোধী যে আইডেন্টিটিটা, ও যে আইডেন্টিটিটা চায় না, আমরা ওই আইডেন্টিটি ওকে দিতে চাইতেছি কিনা, যদি এইভাবে বলি। ডক্টর জাহেদ আপনি যদি বলেন।
got it got it got it আমি মুক্তিযুদ্ধের প্রশ্নে পরে আসি। আমার মূল অভিযোগ, আমি আজই আরেকটা ভিডিও করেছি, আমরা ধরে নিলাম জামায়াত মুক্তিযুদ্ধ বিরোধিতা করে নাই, ধরে নিলাম তারা বিরাট মুক্তিযোদ্ধা ছিল, তারপর জামায়াতের রাজনীতি আমি এন্ডোর্স করি। শুধু জামায়াত না, এটা ইসলামী আন্দোলন। এখন জামায়াত ছাত্র শিবির তারা যদি মনে করে তারা আসলে একটা মধ্যপন্থী মধ্য ডান টাইপের দল হবে, যেমন এটা হয়েছে ইয়েতে টার্কিতে একেপি পার্টি আছে, ওই দলটার নামের মধ্যে just peace and justice party, মানে কি truth and justice party, A K P দোকানের যে দল, সেটার মধ্যে, বা বাংলাদেশের একটা পার্টির নাম আমি বলতে পারি এবি পার্টি, তারা তাদের দলের মধ্যে ইসলামী মূল্যবোধ রাখার কথাও বলছে, কিন্তু এই দলটার নামের মধ্যে কোনো ওইরকম জায়গা নেই। তার মানে আমি যে কথাটা, এবং তারা তাদের প্রোপাগেট করে না। বাংলাদেশে একাধিক জামায়াত নেতা শরিয়া আইন কায়েম করবে বলে আমার সাথে টকশোতে কথা বলেছেন। আজও আমি আবার বলছি জনাব শিশির মনিরের কাছে আমি আজও এই প্রশ্ন তুলেছিলাম যে আপনারা যে শরিয়া আইনের কথা বলেন, শিশির মনিরা বলেন এটা, আপনারা যে শরিয়া আইনের কথা বলেন, you have to explain that. So যে দলটা শরিয়া আইন কায়েম করবে বলছে বাংলাদেশে, সেই দলটা নিশ্চিতভাবে তাই। এখন ছাত্র শিবির যেটা করছে, এটাকে কেউ এক ধরনের কৌশল বলবে তারা ঢাকা জয় করার জন্য। যেমন ধরুন একজন নারী যিনি হিজাবও করেন না, নেকাব তো দূরেই থাকুক, অথচ ছাত্রী সংস্থা স্টুডেন্টরা নেকাব করেন ঢাকা, তারপরে জামায়াতের যে লিডাররা কিছুদিন আগে কয়েকটা এম্বাসিতে গেলেন, নারী লিডাররা প্রত্যেকে নেকাবও করেন। সো এরকম কিছু জিনিস তারা দেখানোর চেষ্টা করেছেন, এটা শর্ট টার্ম কৌশল বলে। মানে তিনি যেটা দেখাতে চান তার বেশি কিছু বুঝতে পারাই সম্ভবত একজন অ্যানালিস্টের কাজ। আমি ভুল হতে পারি, একজন অ্যানালিস্টের কাজ হচ্ছে উনি যা দেখাবেন, যা বলবেন, তার ভেতরে কি আছে, তার রিডিং বিটুইন লাইন্স কি, সেটা একটু বুঝতে পারার চেষ্টা করা। সেটাই আমি আসলে ধরিয়ে দিতে চেয়েছিলাম যে তোমরা ওর এক ধরনের ভালো ব্যবহার দেখছো, which is true, তোমরা ওর ও তোমার পাশে থেকেছে, তোমার সুবিধা অসুবিধা দেখেছে, তোমার কোচিং করিয়েছে, তোমাকে কোচিং ক্লাস নিতে দিয়েছে, তুমি বিপদে থাকলে মেসের ব্যবস্থা করে দিয়েছে। দিনের শেষে এগুলো দেখার চাইতে তুমি লং টার্মে তোমার সামনে কি সমস্যা আছে সেটা রাদার দেখার চেষ্টা করো। সো ইসলামী ছাত্র শিবির ইসলামী শব্দটা যেদিন ডিসকার্ড করবে, জামায়াতে ইসলামী বাংলাদেশ ইসলামী শব্দটা যেদিন ডিসকার্ড করবে, সেদিন তার আইডেন্টিটির ইচ্ছা নাই আমি এই আলাপ করব। আমি আবারও বলছি, জামায়াতে ইসলামী প্রকাশ এখন শরিয়া আইনের কথা বলছি, এবং এই প্রশ্ন আমি এই প্রশ্নটা তুলতে চাচ্ছি। এর আগে একজন জামাতের খুবই পরিচিত একজন ইন্টেলেকচুয়াল জনাব মির্জা গালিবের সাথে আমি এই আলোচনা করেছি, যে দলটা শরিয়ার আলাপ করে সেই দলটার ইভেন বাংলাদেশে এই কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মধ্যে রাজনীতি করার অধিকারও আছে কিনা আমি বরং সেই প্রশ্নও করতে চাই।